আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি মালাই বাতাসা পিঠা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই বাতাসা পিঠাটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসাধারণ হয়। আর তৈরি করতে মাত্র টাইম লাগে 5 মিনিটের মতো। এই পিঠা এতটাই অতুলনীয় স্বাদ হয় যে একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিভাবে বাতাসা পিঠাটা তৈরি করতে হয় দেখে নিই। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ শুকনা চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন চালের গুঁড়ার সাথে লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঠকবগিয়ে ফুটে ওঠা গরম পানি দিয়ে আস্তে আস্তে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আমি এখানে শুকনা চালের গুঁড়াটা দিয়ে পিঠা তৈরি করতেছি। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে পানির পরিমাণ একটু কম কিংবা বেশি লাগতে পারে। 1 কাপ চালের গুঁড়ার জন্য আমার পানি লেগেছে প্রায় 2.5 কাপের মতো। এবার ব্যাটারটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 2 ঘন্টার জন্য। ফিরে আসছি 2 ঘন্টা পর। ব্যাটারটা হালকা একটু ঘন হয়ে গেছে, আবারও একটু হ্যান্ডউইচের সাহায্যে পেটিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে প্রিহিট করে নিলাম। এখন সামান্য পরিমাণে তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। অবশ্যই প্যানটাকে প্রিহিট করে নিতে হবে, তা না হলে কিন্তু ব্যাটারটা প্যানের মধ্যে লেগে যাবে। সেদিকে লক্ষ্য রেখে ভালো করে গরম করে নেবেন। এখন আমি একটা চা চামচের সাহায্যে ছোটো ছোটো করে এভাবে ব্যাটারটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার দিয়ে আমি কিউব কিউব করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই তো আমার এক সাইজ পিঠা কিন্তু বসানো হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে রাখবো 1 থেকে 2 মিনিটের জন্য। 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখার পর পিঠাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু উঠে আসতেছে। এভাবে আমি সম্পূর্ণ পিঠাগুলো বানিয়ে নেব। ফার্স্টবার একটু তেল ব্রাশ করে দিলে হবে, পরবর্তীতে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেম পদ্ধতি ফলো করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। এর মাঝে কিন্তু আমার সম্পূর্ণ পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি মালাই তৈরি করব। চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে গরুর দুধ, দিচ্ছি হাফ কাপ চিনি। আমি চিনির পরিমাণটা একটু কম রেখেছি, এখানে আমি খেজুরের গুড় ইউজ করব। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটা এলাচ আর একটা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো হবে খেজুরের গুড়। সম্পূর্ণ গুড়টা দেওয়ার পর আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রকমের মালাই তৈরির ক্ষেত্রে অনেকেরই কমপ্লেন থাকে গুড়ের সাথে দুধ মেশানোর সময় দুধটা ফেটে যায়। সেক্ষেত্রে আপনারা ঠান্ডা দুধের সাথে গুড়টাকে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু আর ফেটে যাবে না। এর মাঝে কিন্তু দুধের মধ্যে ব্লক চলে আসছে। আগে থেকে বানিয়ে রাখা আমি সম্পূর্ণ পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দুধের মধ্যে দেওয়ার পর আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর কোনো নাড়াচাড়া করতে হবে না। শুধুমাত্র আমি পিঠাগুলো দুধের উপর ভেসে আসা পর্যন্ত ব্লক তুলে নেব। এর বেশি কিন্তু পিঠাগুলোকে জাল করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। এর মাঝে কিন্তু পিঠাগুলো সম্পূর্ণ হয়ে গিয়েছে এবং দুধের উপরে ভেসে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজ এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু বাতাসা মালাই পিঠাটা তৈরি হয়ে গিয়েছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। এখন আমি গার্নিশিং এর জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ, সাথে কয়েক পিস কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। তো এভরিওয়ান, আমার আজকের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাবেন। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।